হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ভিডিও থেকে আপনাকে স্বাগতম।
নয়, আমি যখন গুকুর আপনার সাথে মেরে ধরবাম, তুই আবার ডরায় উঠে দৌড় মারিস তে।
দৌড়া আমি মারি না আইনে মারুন। ওদিনকে গাছাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে উস করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি রাখো, ডন্ডে হাফে হুন্যা হালাক হুন্যা আমার দিকে ডরাইতো না, যাইবো গা।
হাফ ডরা যাবেন আইনে ডরা যাবেন গা। ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গা।
হ্যাঁ, ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যাই বিন বাজাই গা, আয় আমার কাম মারো কেইসা।
আরে ডরাই না যে, বিষাক্ত হাফ বাদ দিয়া মাছ সাপ ধরি র।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেরি হরস কে, হাফ ধরা গেলে খালি ডর হাজার দেরি হরস। আয় ওই বাসে বাসে আয়স কে, তাড়াতাড়ি আয়, সাহসই নাই তো।
উস্তাদ ওই যে একটা হাফ।
আ
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে উ অর্থ শুন গেলি গা, এটা কি পানি মাঝে হাফ? গাতাতে দৌড় লাগবো, বিন বাজাই।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের পানি নাই, আমি বিনটা ফুমাইরা হাফটা বাহিরে লইতাছি, তুই আমার ডরে দম মারিস তা বাজনি তুলি।
হ্যালো গাইস, আবারও চলে এলাম আপনাদের মাঝে ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে বের করা দম পাঠানো কিছু হাসির ভিডিও নিয়ে, যেগুলো দেখার পর আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি করতে থাকবেন। আপনিও যদি টিকটক অস্থির বাঙালি দম পাঠানো হাসির ভিডিও একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে অনুরোধ রইল।
এই সময় কম, শুরু করো।
তুই কুকুর রুক্কু হল্লাম।
আরে থাম, কুই একটা গন্ধ পাইতাছি, আমার মনে হয় হাফে মাথা বাহিরে দিছে। এই হাফটা 1-1.5 মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধনা ছাতার মাথা হরতাছে, উজানা খারিয়া ভাত মারছি, মুলা দিয়া ভাত খেয়ে আইছি আজকে।
হারামজাদা করছে কি রে, কুইয়া ভাত মারছে পোসা ফেট। আর সামনে এই আমার মনে হয় গুকুরা বেন্নি আছে, বিন্ডা দে। কি রে
You serious?
দেখাচ্ছি কথা বাতা, তুই গুকুরা ধরে লুঙ্গি তোর থই দিছস, আমার তো একটা বড় করলি না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আরে উস্তাদ, এটা তো গোখুরাপ না, এটা টাইম আস। এই টাইম আছে একটা বেহেরি আছে।
আরে পাগলা, তুই টাইম মাছ লগলে ঘুরতাছস কে? বাড়ি থয়ে বেসিস তা হাফ ধরবা টাইম মাছ লইছে।
হু যা টাইম আছে চিনে না, যাই সামনে যাই, হাত ধরি গা।
হ্যাঁ তুই টাইম মাছ লইবি, আমি করলি দোষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
উস্তাদ, এটা সর সর আওয়াজ করতাছে, হাত মনে হয় বাইরে উঠছে।
হ্যাঁ ওই তো গুকুরাবের মাথা বাইরে পড়ছে, বিন্ডা দে। হ্যাঁ হ্যাঁ আজকে নিস্তার পাইতো না, আজকে এই যে বিন বাজায় মাতাল মানে হেলে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
এই লরিস্তা, এই যে ধরে আসছি।
এই সিরা ধর ধর দায়িত্ব করতে আইছে এটা।
উস্তাদ, এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজাটাই, তুই তো খালি কস আমি কিচ্ছু ধরা পাই না, তুই ব্যাগটা বাহরই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
ছাতা রোজা সাজস আমার লেয়ারের তলে টানা টানি লাগাইছস, যদি সিরাগে তুই কি করতি?
কেননা আজকের ভিডিওতে রয়েছে বাংলাদেশের রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানাগুলো, যেগুলো আপনাকে ভরপুর বিনোদন দিবে। অস্থির বাঙালি বলে কথা, এদের দ্বারাই পৃথিবীর সব কিছুই সম্ভব।
উস্তাদে হাফ ধরা পাইতো না, হাফ ধরলে আমারই দূর লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডা লই আইন।
আমি পানির মধ্যে,
शाबाश बेटा,
আরে বিন্নে পানিত নামছুন কে? এই না আইন হাফ ধরি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
তুই অন্য বিষাক্ত হাত ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ ছাপ ধরবাম আর দুইটা টাই মাছ ধরলে বাজছি আমগা।
শয়তানের।
ও ধরক গা, অনার হাত ধরতাম না, টাই মাছ ধরবাম আর স্যাং মাছ ধরবাম। হ্যাঁ আর তুই এনুকে
আর এই একটা টাইম মাছ লারা মারছে, কান্দার দুয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাইম মাছ পাইলে বাইক নিয়ে সানয় রেখাউন যাইব।
ও আতা তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাত তো ধরার পাই না বুঝলি।
এই এনো একটা লারা মারছে, এনো একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে,
शाबाश बेटा, बहुत बढ़िया।
ধরছি, আমিও ধরছি।
এ আমিও ধরছি, আমি কাল্লার মধ্যে ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলে এই বইটা আমার।
এই ন্যাং জামাতে ধরছি আমি। এইটা আমার, আমার এটা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
তোর ধরান সার্কিট থাকলে আর হাত ধরে লাগতো না, পুঁটি মাছের আত্মা তুই দুইটা ধর মারলি, পরে মানুষ হাতটা আমি কি করছি জানাস, জাতা মাইরা ধরছিলাম, পরে দি মাছ হাপ ছাইয়া দিছি, অনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম, তুই যদি মইরা যাস আমি আল্লাহ ধরবাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কিলো রে দেউনছে।
খেদা খেদা ওইটা।
এখানে ফেরা হাবুলে সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, গক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না বল।
ও
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
এম দূর দূর তুই ডরাসকে আমার সাহসী হবি যাক গা।
এই যে এই গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলেই বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলোর অত্যাচারে আর থাওয়া পাইতাছি না, ধরে নেই তো এগুলা।
না ভাই, আমার মনে হয় এই গাতার মধ্যে বেশি একটা হাফ নাই, বেড়া হইলে শতেকখানি হইব, আর শতেকখানি হাফ ধরে মজা নাই তো।
এ সাড়াম সারুন না যে একটা হাফ বাইরে হইলে তো উঠতে দৌড় মারবাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ কইয়ে দে, বেড়ার সামনে সব কইয়ে দে, মাইক এনে দে, মাইক দিয়ে কোগা ধরাই বলি।
ভাই এই যে এই গাতার টেনে না ইয়া বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি। উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাছাতি আছে।
আমি বিশ্বাস করি না।
সমস্যা নাই, জাতা মাইরা ধরে আলা। আরে পাগলা আমি আছি তো, ধরা কে
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি। মন্ত্র কইে গেছিলাম, মন্ত্র কইলাম ইতে।
এই যে উস্তাদ।
আরে ভাই না কি হুদা নাকি হুদাই, এটা তো মাছ হাপ, কামড় মারে না, ডরাই উবো হরতা শুনকে।
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে। আর এগুলা লুডু খেলার হাফ, শুরুবেলা কত হাফ লুডু খেলছি না রে।
হ্যাঁ
হাই মিয়ারা এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা আনে লয় খেলা, মাছ হাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাফ ধরা পাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে আনছো।
আরে ভাই এগুলো তো বিষ না, এই যে দেখুন।
সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের
আর এগুলা হাফ শুরু বালাতি ধরি কিছুই হয় না। উস্তাদ ধরুন।
তুই ধর।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে
না না আমি সামলাইন।
আরে তুই খেলো এটা লে আমি।
থাকবেন। ধন্যবাদ।